বন্যায় ভাঙল নতিবপুর ও বালিগুড়ির বাঁশের পুল। বিধায়ক ব্যস্ত সোশ্যাল মিডিয়া নিয়ে। মধ্যযুগীয় যোগাযোগ ব্যবস্থা বাঁশের পুল বর্তমানের এই আলট্রা মডার্ন যুগেও বর্তমান যা নিম্নচাপের টানা দুদিনের বৃষ্টি ও বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে বন্যার তোড়ে ভেঙে পড়ল। আর দুর্ভোগে দুই প্রান্তের কয়েক হাজার মানুষ। কারণ এই বাঁশের পুলটি ছিল নতিবপুর ও বালিগুড়ির মধ্যে যোগাযোগের অন্যতম মাধ্যম। জানা যায়, দেশের বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে এই বন্যা পরিস্থিতি। এই চরম দুঃসময়ে বিধায়ক ব্যস্ত আছেন সোশ্যাল মিডিয়া নিয়ে। স্বাভাবিক কারণেই পুলের দুই প্রান্তের মানুষ চরম অসন্তুষ্ট। বিক্ষোভে এলাকার মানুষ। তাদের বক্তব্য, এলাকার উন্নয়নের পাশাপাশি অন্যান্য কাজ দেখার বদলে বিধায়ক পরিবার এবং সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত আছেন দিবারাত্রি। আরামবাগের খানাকুল থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
নিম্নচাপের টানা বৃষ্টি এবং ডিভিসির জল, এখানে পরিস্থিতি কি?
পরিস্থিতি খুব ভয়াবহ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাঁকোটা ভেঙে গেছে। আমরা অনেক অনেক ব্যয় করে এই সাঁকোটা পরিষেবা দিচ্ছিলাম সাধারণ মানুষের জন্যে, কিন্তু বারবার সরকার থেকে, এমএলএ থেকে সবাইকেই বলা হচ্ছে যে এটা পাকার পোল হোক, কিন্তু কারো কিছু কর্ণপাত কিছুই নেই। এই যে ব্রিজটা, এই ব্রিজটা আমাদের উপরমহল তো জানছে না যে কোথায় ব্রিজ আছে, বালিগড়ে ব্রিজ আছে কি বালিপুরে ব্রিজ আছে, এসব জানছে না। এইসবগুলো জানাবার দায়িত্ব ওনাদের থাকে। ওনারা এখন শুধু নিজেদের পকেট নিয়ে চিন্তা আছে, বউ ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন বিশাল সোশ্যাল মিডিয়ায় এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। উনি প্রথমে একটা সাইকেল কেনারও ক্ষমতা ছিল, উনি ভাড়া সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো। ওনাকে দাঁড় করাবার দায়িত্ব এরকম অষ্টমাইতি, হাজার হাজার অষ্টমাইতি আজকে এমএলএকে জিতিয়েছে। আজ উনি আমাদের জন্য কোনো কিছু কাজ করছেন না।
মূলত কি আপনারা এমএলএ কি দায়ী করছেন এই অবস্থার জন্য?
হ্যাঁ, আমাদের দেখুন এখানকার যে পরিস্থিতি কে জানাবে ওখানে? একমাত্র উপর মহলে জানাবার দায়িত্ব ওনাদের। ওনাদের এইসব কাজগুলো বারবার, আমাদের সামনে একটা হসপিটাল আছে, নতিবপুর হসপিটাল। এই যে বন্যা চালু হয়ে গেল, এরপর যদি সামান্য মানুষ, কিছুদিন আগেও একটা নিউজে দেখতে পাবেন যে সাপে কাটি হয়ে মারা গেল, ঠিক সময় না হসপিটালে পৌঁছানোর কারণে। এই কারণ এই আমাদের সারা জীবন এইটাই কাঁধে নিয়ে বয়ে যেতে হচ্ছে।
এমএলএ তো এই 4 বছর এমএলএ হয়েছেন, কিন্তু এই সমস্যা এতদিন হয়নি কেন?
হ্যাঁ, এই সমস্যাটা এতদিন হয়ে আসছে। মানুষ তো চেয়েছিল যে আমার কাছের ঘরের কাছে এমএলএ হোক, খানাকুলবাসী দুহাত ভরে ভোট দিয়েছিল, কিন্তু কি তার ফলাফল? তার ফলাফল কিছু 4 বছর যে আছে, একটা একটা কাজ যদি কোথাও করে দেখায় তাহলে একটু বলুন।
তাহলে বর্তমানে দাদা বালিগড়ির সঙ্গে নতিবপুরে যোগাযোগ কি সম্পূর্ণ বিচ্ছিন্ন?
পুরো বিচ্ছিন্ন, পুরো বিচ্ছিন্ন। বালিগড় সঙ্গে যে নতিবপুরে যে যোগাযোগ ছিল সেটা বিচ্ছিন্ন। আমাদের এখানে হসপিটাল আছে, স্কুল আছে, ছেলে পুলে থেকে সবারই খুব মানে দুর্গতি খারাপ, মানে খুব ভয়াবহ অবস্থায় তাদেরকে পার হতে হবে। এই যে এত বড় একটা রিস্ক নিয়ে নৌকা পার হওয়া, এত বড় নদীটার দিকে একটু তাকালে দেখতে পাবেন যে এপার থেকে ওপার দেখা যাচ্ছে না।
এইসব পরিস্থিতির মধ্যে চলতে হচ্ছে আমাদেরকে, সেটাই ভেবে নিয়ে চলতে হবে। কারণ এতবার এত কিছু অনেক কিছুই বলা হলো, সকলকে, সকল নেতা মন্ত্রী সবাইকেই বলা হলো, কিন্তু কেউ এতে কর্ণপাত করছে না।
এটা কোন জায়গা দাদা?
এটা হচ্ছে বালিগড়ি, বালিগড়ি টু নতিবপুর এটা পরিষেবা ছিল, সাঁকো পরিষেবা, সেটা ভেঙে নষ্ট হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম অষ্ট মাইতি, আমার বাড়ি হচ্ছে বালিগড়ি। আমরা এই পরিষেবাটা, সাঁকো পরিষেবাটা দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছিলাম এবং সাঁকোটাকে রোখারও চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না।